আপনারা যদি আমার মতো প্রতি মাসে মাসে পঞ্চাশ হাজার, আঠাশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা হচ্ছে উপহার পাইতেছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করেন, তাহলে অবশ্যই আপনারা লাখ লাখ টাকা পাইয়া যাবেন। বিস্তারিত আমার ফুল ভিডিও দেখেই জানতে পারবেন।
ভাই রে ভাই, আমি হচ্ছে আমার এক ভাইয়ের সাথে কথা কইতেছিলাম হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, এখন নোটিফিকেশনে দেখি আপনার অ্যাকাউন্টে আঠাশ হাজার টাকা ঢুকেছে, এই লিঙ্কে চেক করে দেখেন। মানে লিঙ্কটা লেখা ছিল, বাট এটা লেখা ছিল না। এখন আমি যদি এই লিঙ্কে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমার অ্যাকাউন্টে আঠাশ হাজার টাকা ঢুকছে। ভাই, এই মুহূর্তে আমার যে কি যে প্রয়োজন টাকার, একে তো হচ্ছে দেড় লাখ টাকার উপরে ঋণ ঋণ আছি, দ্বিতীয়ত হচ্ছে ছোটোখাটো আরও অনেক ঋণ আছি, তৃতীয়ত হচ্ছে এই মুহূর্তে আমার অনেক বেশি টাকার প্রয়োজন, নিজের কম্পিউটারটা নষ্ট হয়ে রয়েছে, নতুন কম্পিউটার কেনা ছাড়া কোনো গতি নাই। এরপর নিজের ফোন নষ্ট হয়ে রয়েছে, ফোনটাও কিনছি, তাও আমি আরেকজনের থেকে টাকা ধার করে নিয়ে ফোনটা কিনছি, আজকে কয় বছর সেই টাকায় শোধ করতে পারি না। করোনার আগে আমি হচ্ছে একজন থেকে টাকা আনছি, আইনা পরে হচ্ছে ড্রেস আপ উঠাইছি, তারপরে তো হচ্ছে কি যেন করোনা এসে আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই ঋণ এখন পর্যন্ত আমি শোধ করতে পারিনি। বছরকে ছোটোবেলার থেকে ধরে এই পর্যন্ত যত ঋণের বোঝা মাথায় আছে, কোনো ঋণই আমি শোধ করতে পারি না। এখন তো হাতে তো একেবারে শূন্য, একেবারে খালি, চাইলে না পয়সাও মোর হাতে নেই। এখন আমি মেসেজ মানে মেসেজটা নোটিফিকেশনে দেখলাম আমার অ্যাকাউন্টে, আমার ব্যাংকের অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে আপনার হচ্ছে আঠাশ হাজার টাকা ঢুকছে। ভাই, আমি এখন আমার মেসেজ অপশনে গিয়া যখন হচ্ছে দেখলাম, চেক করলাম যে এই টাকাটা হচ্ছে চেক করার জন্য আমাকে এই লিঙ্কে প্রবেশ করতে হবে, তখন কোন কেমন নাই লাগে, মনটা চুন্না চুড়িয়া যায়। আপনারাই কোন, আমার কি এই লিঙ্কে ক্লিক করা উচিত? হ্যাঁ ভাই, এত কষ্ট দেন কেন, মন ভাঙেন কেন? হ্যাঁ, টাকা দিবেন ভালো কথা, দিয়ে এমনি সরাসরি টাকা দেওয়া দেন, হুদে হুদে লিঙ্ক টিন দেন কি করতে? হ্যাঁ, লিঙ্ক টিন দিয়েন না, ঠিক আছে? টাকা দিবেন খুব সমস্যা নেই, টাকা পাঠান, ঠিক আছে? আমার উপর আমার সমস্যাগুলো আমি সমাধান করি। শুধু শুধু লিঙ্ক দিয়া এভাবে হচ্ছে ভাই, ফকির নিরে লিঙ্ক দিয়া কোনো কাম আছে?
এক অ্যাকাউন্ট আছে, কিন্তু অ্যাকাউন্টে সাইড না বসে ব্যালেন্স নাই। হ্যাঁ, অ্যাকাউন্ট একটা না তিনটা অ্যাকাউন্ট পড়ে রয়েছে যে বছরকে বছর, হ্যাঁ মনে হয় তামা দিয়ে গেছে, একটাও রাখতে পারি না অ্যাকাউন্টে। এরপরে নিজের ঋণ জীবন শোধ করতে পারলাম না। এরপরে হয়েছে কি জানো, কয় নিজের স মানে বর্তমান ভাবে যে আমি যে চলবো হাত খরচে চাইলে না পয়সা নেই। এরপরে যদি আপনারা মাঝে মাঝে আমার এমনি হচ্ছে মানে মেসেজ অপশনে হচ্ছে দেখান যে পঞ্চাশ হাজার টাকা আপনার ব্যাংকে আইছে, আঠাইশ হাজার টাকা আপনার ব্যাংকে আইছে, বারো হাজার টাকা ব্যাংকে আইছে, মাঝে মাঝে আপনারা এমনি মেসেজ দেন, এমনি মেসেজ দেন কি করতে ভাই? টাকা যদি পাঠাইতে মন চায় তাহলে এমনি পাঠান, উপকার করতে চাইলে এমনি উপকার করেন ভাই, স্বার্থর উদ্দেশ্যে কেন উপকার করেন কন তো? হ্যাঁ, এই যে লিঙ্কটা দিলেন, লিঙ্কটা দিয়া যদি এখন আমি লিঙ্কে প্রবেশ করি তাহলে আমার আমসালা মানে আপনারা তো আমার তো চাইতেন না পয়সা, মানে মারলে পিটলে কাটলেও তো পাইতেন না, হ্যাঁ আমার গুম করে লাইলেও পাইতেন না, কারণ আমার দেওয়ানের মতো আমার বাঁচানোর মতো ভাই কেউ নাই। টাকা দিয়ে যে কেউ আমার বাঁচাই আনবো এইরকম দুনিয়াতে কেউ নাই, আজও জন্ম হয় নাই, এইরকম সৌভাগ্য কপাল আমার হয় নাই, বুঝছেন নি? এরপরে তো হচ্ছে আমি হয়েছি একে তো হচ্ছে ভিখারির ভিখারি, ফকিন্নির ফকিন্নি, চরম ফকিন্নি। আমি যদিও জাত ফকিন্নি না, জাত হয়েছে আমার কুটিপুতি, বাট আমি হয়েছি চরম ফকিন্নি, বিশ্ব ফকিন্নি, ঠিক আছে, পৃথিবীর এক নম্বর ফকিন্নি। হ্যাঁ, কারণ আমার কাছে টাকা পয়সা কিছু নাই, মুই চলতেও কষ্ট হয়ে যায় ভাই। এইরকম ভাই আমার মনটা ভাঙ্গেন না, ঠিক আছে? এইরকম মেসেজ টেসেজ ফেক মেসেজ টেসেজ দিয়া ভাই মনটা ভাঙ্গেন না। রিকোয়েস্ট করতেছি, অনুরোধ করতেছি, উপকার করতে চাইলে জীবন ভর মনে রাখুন, এমনি উপকার করেন, স্বার্থ নিয়ে ভাই উপকার করেন না, বুঝছেন? মনটা ভাঙ্গেন না, ভালো থাকেন, ভালো রাখেন।